আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালোবাসা আমিও ভালো আছি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আশা করি সুস্থ আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো দুদিন ধরে আমি বলতাছি, তো গত দুই ভিডিওতে আমি বলতেছিলাম যে ছাদটা ঝাড়ু দেবো, তো দেবো দেবো করে আর দেওয়া হয় না। তো সারাদিন কাজ করে বিকালই করলে আর ঝাড়ু দেওয়া হয় না, কারণ গোসল টোসল করলে তো আর ছাদ ঝাড়ু দেওয়া যাবে না, ধুলায় পুরো শরীর খারাপ হয়ে যাবে। সেজন্য আজকে চিন্তা করলাম যতই রৌদ্র হোক বা হোক ছাদটা ঝাড়ু দেবো, পরিষ্কার করব, তারপরে গিয়ে বাকি কাজ টাজ করবো, কারণ আজকে শুক্রবার। তো এত রোদের তাপ, মানে আমি ঝাড়ু দিতে গিয়ে কতবার যে জিরান দিছি, মানে আমার অনেক অস্থির আর খারাপ লাগতেছে। আর তো ছাদের অবস্থা দেখুন কি বিশ্রী দেখা যায়। তো ছাদ যদি পরিষ্কার না থাকে কি ভালো লাগে? তো সেজন্য বললাম যতই কষ্ট হোক আজকে ছাদ আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করবোই। তো চিপা খামচি ভালো করে ঝাড়ু দেওয়া, মানে এই পাশ ঝাড়ু দিয়ে আনছি, ওই পাশ ঝাড়ু দিয়ে আনছি, এখন দুইটা ঝাঁকার তলে আমি ঝাড়ু দিব। তো এতগুলি পাতা বের করবো আমি ঝাড়ু, দেখছেন এই সাইডে ঝাড়ু দিয়ে কতগুলি পাতা বের করছি, এখন ওই সাইডটা ঝাড়ু দেবো আমি। তো আগে এগুলি এখানে রাইখে নেই। দেখুন কি অবস্থা, প্রচুর ময়লা দেখছেন, মানে তুফানে ঝড়ে এত পরিমাণের ময়লা গাছে হয়েছে যা বলার বাইরে।
শুরু কর।
মানে সব গাছ তো একদম মরে টরে সব শেষ। তো যেটুকু আছে এখন পানি দিয়ে এগুলো তাজা করবো, আর বাকি বিচি লাগাবো, আর কিছু গাছের চারা কিনে আনতে হইব। তো আমি একটা জিনিস ভাবতাছি যে সামান্য আজকে আমি 1 ঘন্টা ছাদ ঝাড়ু দিতে এসে আমার এই অবস্থা, তো আর পুরুষ মানুষ যে বাইরে রোদের তাপে কাজ করে আমাদের জন্য টাকা নিয়ে আসে, আমরা সেই টাকাটা খাবার খেয়ে করি, আমরা তাদের কষ্টটা বুঝতেই পারি না। মনে করি যে তোমরা এক কাজ করো আর আমরা ঘরে কত কাজ করি, কিন্তু একটা কাজ করতে যে কত কষ্ট পুরুষদের, সেটা আমি আজকে হাড়ে হাড়ে টের পাইলাম এই সামান্য 1 ঘন্টা ছাদ ঝাড়ু দিতে এসে। তারা যে এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে টাকা নিয়ে আসে, আমরা তারপরও বলি এটা দাও না সেটা দাও না।
এই যে ধরছি, ক্যামেরা ধরছি।
তো পুরোটা ঝাড়ু দেওয়া শেষ, সব সাইডের ময়লা আমি আনছি এতটুকু। এখন আইনা আবার দেখলেন তো আমি জিরাই নিলাম একটু, কারণ অনেক খারাপ লাগতেছে, এত রোদ্রে কুলাইতে পারতাছি না আমি। তারপর এগুলি রাইখে গেলে বাতাসে আবার পুরো ছাদ নষ্ট হয়ে যাবে, সেজন্য বললাম ঝাড়ু দিয়ে একবারে নামবো। অনেক রোদের তাপ, মানে বলার বাইরে এত রোদের তাপ। আর যারা প্রবাসে কাজ করে তাদের তো অবস্থা কি খারাপ, রান্না করে কাজ করে এসে খেটে রান্না করে খাওয়া দাওয়া করতে যে কতটুকু কষ্ট, যারা প্রবাসে থাকে তারাই বোঝে কতটুকু কষ্ট। তো দেখুন পুরোটা ছাদ ঝাড়ু দিয়ে ময়লা আমি এগুলো এখানে ঘুরাইছি, তো এগুলি একটু আবার জিরাই নিই আমি, তারপরে এগুলি বস্তায় ভরে নিচে নিয়ে রেখে আসবো।
এটি বড় বেরো।
তো এখানে দেখুন ফাঁক দিয়ে আবার আচার রোদ্র দিছি বয়মে, তেলের আচার একটু রোদ্র দিলে ভালো। আচারগুলো রোদ্র দিছি দেখুন তেল মানে
ছাদে আজকে যে রোদ্রে বাইরে। তো দেখুন ছাদ ঝাড় দিছি, ময়লাগুলি এখনও ভুরাইনি আমি, এটি ভরবো এখন। আমার অনেক অস্থির লাগতেছে, একটু জিরাই নিই। তো এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে আসছি, এখানে একটা ডিম নিয়ে আসছি আর তেলের বোতল নিয়ে আসছি। তো তাওয়াটা কিছুক্ষণ রাখবো আমি, 10 মিনিট রাখি, দেখি অনেক রৌদ্র, একটু গরম হোক। দেখা একটা জিনিস, এই দেখুন দেখতে পারতেছেন নাকি বলতেছি না, সামান্য 5 মিনিট ধরে ডিব্বাগুলো বয়মগুলো দিয়েছি। দেখুন আমগুলির তেল মানে উপর দিয়ে ঘুরতেছে, মনে হয় যে চুলায় বসাইছে, এরকম গরম হয়ে উঠতেছে। দেখছেন বুটবুটি ছুটতেছে। তো কি বুঝতে পারলেন রৌদ্র কেমন আজকে ছাদে? দেখছেন প্রতিটা বয়মের তেল বুটবুটি করতেছে, দেখছেন? তো বুঝতে পারেন ফ্রাই প্যানটা কীভাবে গরম হইব। তো তাহলে বোতলে মটকাটা খুলে নিই, তেলটা দিয়ে রাখি কিছুক্ষণ। তো তেল দিছি, তেলটা গরম হোক একটু। জুতো পরে হাল্লা পাকা পাড়াতে পারতেছি না। তো তেলটা গরম হইতে হইতে আমি আপনার ছাদটা দেখাই, ঝাড়ু দিছি যে দেখুন কি অবস্থা ছিল, ঝড়ে পুরো সব তো শেষ, গাছ লন্ডভন্ড করে দিয়ে গেছে একদম। তো এই দেখুন সব পরিষ্কার করছি। তো আজকে তো আর কোনো কিছু সম্ভব না, আমি চালা যাবো। ওই যে দেখুন দেখাই আপনাদের একটু জুম করে, ওই দেখুন ওদিনকার চা ভালো গরম হয়েছে বাবা। ডিমটা ভেঙে দেখি আপনাদের সামনে ভেঙে দেখুন, বিসমিল্লাহ কেমন হয় দেখি। তো দেখুন দেখি ডিমটা আজকে ভাজা হয়নি, জুম করো দেখুন নিচে। তো দেখুন এই দেখুন আস্তে আস্তে দেখছেন নিচে দিকে আন বড় করো, দেখুন ডিমের সাইডটা কি সুন্দর আস্তে আস্তে সাদা হইতেছে। তো এই দেখুন ডিমটা সাদা হইতেছে আস্তে আস্তে, দেখছেন? তো তেলের মতন ভাজা হবে নাকি জানি না সম্ভবত। তো কিছুক্ষণ দেখি, 5-10 মিনিট দেখি একটু ডিমটা কি ভাজা হয়নি আজকে। তো এই দেখুন ডিমটা পুরো সাদা পোষ হয়ে গেছে গা। তো উল্টাবে না, খাওয়ার মতন উপযুক্ত হয়েছে আপনারাই বলেন। তো কুসুমটা একটু কাঁচা কাঁচা, আর একটু ভালো করে হইলে আমি উল্টাই দেবো। তো দেখছেন কি পরিমাণে রোদের তাপমাত্রা, তো রোদে কি ডিম ভাজা হয় নাকি সত্যি সত্যি দেখেন আপনারা। দেখুন অন্যবে চটি নিছে, কুসুমটা একটু ভেঙে দিতেছে। কুসুম ভেঙে দিলে নাকি তাড়াতাড়ি হইব ওর কাছে, এ খাওয়ানো লাগা পাগল হয়ে গেছে। হয়েছে আরই করে না,
ঝাড়ু দিব, ঝাড়ু দিব। দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও।
আচ্ছা তোমাকে আবার নিয়ে যাব আমি। তো ছাদ ঝাড়ু দিচ্ছি, অনেক খারাপ ক্লান্ত লাগতেছিল। তো চিন্তা করলাম সিঁড়িটাও বিশ্রী কেমন যাইতেছে, নিচে হাইটে গেলে তো নিজের কাছে খারাপ লাগে, সেজন্য সিঁড়িটা পুরো ঝাড়ু দিলাম, এই সেটটুকু ঝাড়ু দিছি। তেমন চিন্তা করলাম রাস্তাটুকু এতটুকু ঝাড়ু দিয়ে ওদিকে নিয়ে ঘুরে রাখি। তো আজকে আর কিছু করা সম্ভব না, এতটুকু ঝাড়ু দিয়ে রেখে দিই, বাকিটা কালকে করব।
এখন গিয়ে আগে ঘরে গিয়ে গোসল করবো আমি, কারণ আমার অনেক গরম লাগতেছে আর অনেক অস্থির লাগতেছে। গোসল না করে আমি আর কোনো কিচ্ছু করতে পারবো না। আর পানির তৃষ্ণায় গলা শুকায় আনতেছে আমার।
গোসল যাইবা? গোসল করার আগে আমরা বেরিয়ে পাগল গোসল কর।
প্রচন্ড গরম, সেটা না গায়ে এসে পানি ঢেলে নিলাম। তো গোসলটা করে নিই, পরে আপনার সাথে কথা বলতেছি।
তো আমার গোসল করা শেষ, এখন একটু ঠান্ডা শান্তি লাগতেছে। তো এখন আমি কাপড় চোপড়গুলো মেলা বারিন্দায়, তারপর মেয়েরে খাওয়াবো, খাওয়াই আমি চুলার পাড়ে রান্না বান্না করতে যাব। তো রান্না বান্না কইরা তারপর একটু একটু জিরাবো, মানে একটু শুইতে যাবো। তো মেয়েরে খাওয়াই এসে পড়ছি। তো তরকারিটা আগে বসাই না, আমি আজকে সংক্ষেপে শর্টকাট রান্না করবো, বেশি কিছু রান্না করবো না। আজকে আমি একটু মুরগির মাংস রান্না করবো আর একটু ভুনা খিচুড়ি করবো। তো এখানে আমি পেঁয়াজটা মশলা দিতেছি, আদা রসুন বাটা দিতেছি, হলুদ ফাঁকি মরিচ ফাঁকি দিব, অল্প অল্পই দিব, কারণ আমি একটু আজকে টক দই দিয়ে মুরগির মাংসটা রান্না করব হালকা মশলা দিয়ে। তো মশলাটি সব দেওয়া হয়ে গেছে আমার, দেখুন। তো মশলাটা কষে যেতেছে, তো একটু পানি দিয়ে নিই। তো মশলাটা ভালো করে কষলে আমি মাংসটা দিব। তো গ্যাস অল্প দেখতেছি, বাইরে যাবে এক্ষুনি, মনে হইতেছে 10-5 মিনিট।
তো মশলাটা কষতে থাকুক, মুরগিটা ভালো করে কষুক। এখানে আমি দই নিয়ে নিচ্ছি দেখছেন। তো এটা মশলাটা ভালো করে মুরগিটা কষলে আমি দইটা দিয়ে দেবো। তো এটা কষতে থাকো, আমি এই ফাঁকে পোলাওটা বসাইনি।
তো এখানে একটা আম নিয়েছিলাম, আমাদের গাছের আম, বাড়ি থেকে আনছে আমার।
মিষ্টি নাকি দেখতে আগে।
তো দেখি আমটা খাইয়া কি মিষ্টি নাকি টক। তো চাকু হাতের সামনে পাইনি, সেজন্য চাপাটা নিয়ে নিছি। তো পিছলে যেতে দিছিল আমটা আমার। তো কাটছি, আমটা কালার বেশি হয় নাই দেখুন, মানে পাকা আমের যে একটা কালার সুন্দর সেটা না। তো আমি দেখতেছিলাম কি পোকা আছে না এখানে, এখনকার আমে তো পোক হয়, সেজন্য ভালো করে দেখে নিলাম। তো আগে একটু খাইয়া দেখে নিই যে টক না মিষ্টি, মিষ্টি হলে খাবো, পুরোটা টক হলে খাবো না। তো আবার একটু চোখটা উল্টে আমি দেখবো যে পোক টোক চোখটার নিচে তো অনেক আমে থাকে, কারণ গাছের আম তো জানেনই, রোদ্র বৃষ্টি হয়নি এবার আমে, সেজন্য পোক টোক হইতে পারে। তবে আমটার মুখেতে দেখলাম তত একটা মিষ্টি না আমটা, টক টক। তো এতটুকু কাটছি, এতটুকু আমি খাইয়া নেই, আর বাকিটুকু আমার পক্ষে খাওয়া সম্ভব না, কারণ অনেক চুকা চুকা জিনিস খাইতে পারি না, আমার দাঁত শেষই করে অনেক চুকা।
এটা
তো এটা রেখে দেবো, এটার আমার পক্ষে মুখে দেওয়া সম্ভবই না একেবারে। রেখে দিলাম, পরে খাইয়া ফেলাবেন আমার মা।
এতটুকুই খাইছি। তো এই সাইডে আমি আপনার ই করবো, পোলাওটা বসাবো।
বেশি খাবো না।
এই সাইডে আগে দেখে নিই তরকারিটা আমার কষছে নি। তো এই দেখুন তরকারিটা আমার কষে পুরো তেল উঠে গেছে। তো আমি এখানে দইটা দিয়ে নিই, দইটা একটু হালকা পানি দিয়ে গুলে নিচ্ছেন। তো একটু ভালো করে ঢেকে দিই, আর একটু কষলে আমি হালকা একটু পানি দেবো, বেশি দেবো না। দেখুন বলছিলাম আমি পোলাও বসাবো, কিন্তু পোলাও বসাবো না, একটু ভুনা খিচুড়ি করবো। আর এখানে আমার মুরগির মাংসটা কষতেছে, তো চালটা দিয়ে নিই। দেখুন চালটা ভালো করে কষাই নেব। এখানে আমি কিছু মুগ ডাল দেবো হালকা, ভুনা খিচুড়ি ডাল মুগ ডাল না দিলে ভালো লাগে না। পোলাও চাল দিয়ে রান্না করতেছি, সাথে কটা গাজরও দেবো। দেখুন আমার চালটা পুরো ভাজা ভাজা হইতেছে গা, তো আমি আরেকটু ভাজা ভাজা করে নেবো। আপনাদের একটা কথা বলি, মেয়ে মানুষ যত উচ্চশিক্ষিত যত কিছুই করুক, বিয়ের পরে কিন্তু একটা জিনিস দেখবেন আপনারা, সংসারে এসে কিন্তু পাকের ঘরে আসতে হয়, মানে রান্নাঘর। তখন তার সবচেয়ে প্রিয় জিনিসটা কিন্তু রান্নাঘরের সবকিছু নিয়েই কিন্তু হয় কিন্তু। তো রান্না করতে আমার ভালোই লাগে। তো আমি আমার ছোট্টখাট্ট রান্নাঘরটা নিয়ে আর আমার সংসার নিয়ে, আমার ছোট্ট একটা সংসার নিয়ে আমি খুবই ভালো সুখে আছি। তো বাচ্চাদের রান্না বান্না করে খাওয়াইতে আমার ভালোই লাগে। এক একদিন আমি এক একটা জিনিস তৈরি করে বাচ্চাদের সন্ধ্যাবেলা খাওয়াই, দুপুর টাইমেও রান্না করে খাওয়াই। তো আমার হাজবেন্ড তো দেশে নেই, ওনাকে খাওয়াইতে পারি না, প্রবাসে থাকে, কি খায় না খায় চোখে দেখেও না। যখন আমি ছিলাম তখন দেখছি, আমি তখন রান্না করে খাওয়াইছি, কিন্তু এখন রান্না করার জন্য ঠিক মতন খাবারটাও খাইতে পারে না। তো দেখুন আমার চালটা পুরো ভাজা ভাজা হয়েছে, আমি পানি দিয়ে নেব। তো সবচেয়ে প্রিয় জিনিস মেয়েদের একটা জিনিস কি, রান্নাঘর। দেখুন আমি পানি দিয়ে নিয়েছি। তো পানিটা অলকালে পুরো সমান সমান হয়ে আসলে আমি এখানে আপনার দিব একটু ঘি দিয়া আর চুলাটা ঢিপ করে ঢেকে দেবো, তাহলে আমার খিচুড়িটা আস্তে আস্তে হয়ে যাবো গা। আমি অল্প গাজর দিচ্ছি, দেখতে পারতেছেন নাকি বলতে পারতেছেন না, তো রান্না হইলে দেখা যাবো। মেয়েরে ঘুম পাড়াইছি। হয়েছে কি হয়েছে? এটা কি? আফিয়া ঘুমাইতেছে, উঠে যাইব। তুমি ভাত খাইছো? কি দিয়ে খাইছো? মাংস দিয়া? তো একটু নিয়ে আসো কথা আমার লোক, আফিয়ার লগে নিয়ে আসো, একটু আফিয়া খাইব। নিয়ে আসতেছো? বিছানা টুপি ডাকার বিছানা টুপি সর, যা খাবার খা। আরে মুরগি সর এখান থেকে, মুরগি বাইরে নে। এখানে মুরগি রাখা যায় না, মাত্র গড়দর মুচ্ছি আমি।
দেখুন একটা মুরগি অসুস্থ মনে হয়, মুরগিটা টিকবে না, কারণ এইসব ফার্মের বাচ্চা টিকে না। একটা একা দেখা ও চিল্লাইতেছে, ওর সাথে খেলে না মনে হয় যেন, ওটা যায় যায় অবস্থা মুরগিটার।
তো এই দেখুন আমার খিচুড়িটা রান্না করা শেষ। তো এখন খাওয়া দাওয়া করবো, বাচ্চাদের বাইরে দেবো খাইতে। এই দেখুন তরকারিটা তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। তো আজকে এই সংক্ষেপে রান্না ছিল, আর কালকে যে রান্না করছিলাম কালকে তরকারি রয়ে গেছে, এই জন্য চিন্তা করলাম ভাতটা রান্না না, শর্টকাট একটা রান্না করবো। তো দাঁড়ান। তো দেখুন খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাইছিলাম। তো ঘুম থেকে উঠে বিকালবেলা ছাদে চলে আসলাম একটু, কারণ ছাদটা তো আজকে পরিষ্কার করছিলাম, ভালো লাগতেছে দেখতে। পরিষ্কার জিনিস দেখতে তো ভালোই লাগে না, অপরিষ্কার জিনিস কেউই পছন্দ করে না। তো আজকে ঝাড়ু দিছি, আরেকদিন আরও ভালো করে ঝাড়ু দেবো। আর যেগুলি গাছ টাছ মরে গেছে আপনার, সেগুলি সব উঠায় ফালাই দেবো, দিয়ে নতুন করে আবার মানে বিচি করবো, তাহলে নতুন নতুন গাছ উঠবে। এবার আর অন্য কোনো গাছ টাছ লাগাবো না, ভালো ভালো দেখে ফল গাছ, লেবু গাছ, মালটা গাছ না, সরি ভুলে মুখ দিয়ে এসে পড়ছে। পড়ে যা লাগো। পেয়ারা দেখেন আমার মেয়ে কত কিনা যায়, চিন্তাটা করছেন? এই পোলাপেন, এই যে চুলকাইবো না, দেখ কি অবস্থা হতেছে। কি ময়লার ভিতরে গেছে দেখুন আমাদের চালে কি পরিমাণের পাতা। তো আমি বলছিলাম আজকে ওই চালের পাতাগুলি ভরবো, তো ভরতে সময় পাইনি, কারণ ছাদ ঝাড়ুতে অনেক খারাপ লাগছে আমার কাছে, সেজন্য বইনি। তো ওইটা কালকে ভরবো। তো আমি তো ছাদ ঝাড়ু দিয়েই আপনার মনে করেন ই করছি, গিয়ে গোসল করতে ঢুকে গেছি। তারপর আইসা মেয়েকে খাওয়াই রান্না বান্না করে নিজেই শুয়ে পড়ছি। তো এখন একটু বিকালে ছাদে আসছি। তো দেখুন ওখানে বাচ্চারা, ওই পাশের বাসার বাচ্চারা, আমার ছেলে, ছেলের বন্ধুরা, দেখ একটা বিড়ালের বাচ্চা না কি শুরু করছে আপনারা দেখাইতে পারতেছি না, তো ছোট্ট বাচ্চা তো দূরে থেকে। তো দেখুন এবার ঝড়ে সবার গাছের আম পুরো একদম শেষ, আমাদেরটা তো পুরোই শেষ, নাই কোনো আম। তারপরে তো ওই যে ওই গাছে দু একটা দেখা যেতেছে। তো দেখুন এত গরম, গাছের একটা পাতাও নড়ে না, কোনো বাতাসও নেই, অনেক গরম লাগতেছে। ছাদ আসছে এখানেও ঠান্ডা নেই কোনো। এই ঝাঁকাটা টান করছি আমি আজকে একটু ঝাড়ু দিয়েছি। দেখেন বোতলে আপনার ঘাস হয়ে রয়েছে, তো উঠাই নাই, ভালো লাগতেছিল দেখে আমার কাছে। তো যখন বিচি লাগাবো গাছ তখন উঠাবো। খাচ্চর একটু ঘৃণা নাই কিছু নেই, কি অবস্থা
এটা বাক্স বাক্সের ভিতরে ঘুরে তারপর দিতেই হোক।
এই বল দে, এমনি নিয়ে দিয়া দে।
না, তারপর আমার দূরে খাওয়ান দেবো কেন?
দেখে না বিড়ালের বাচ্চাটা।
সুন্দর।
হ্যালো মিনি, ম্যাও, ভালো আছো? হ্যাঁ দেখছেন বিড়ালটা বলতে আছে ভালো আছে। মামা সরো সরো।
এই একটা কারো বস্তা লো।
এই বেটা কিছু লাগবে তুই এর মধ্যে রাখ দে।
এটা দেখ বাক্সের ভিতরে আছে, এটা একটা বাক্সের ভিতরে আছে।
একটা বাক্স হলো ছোট দেখা।
আয় আমার লাগে।
দেখেন ছাদের উপরে কত বাচ্চারা খেলাধুলা করতেছে।
ওই বাক্সটা লয়ে মিলে।
এই দাদা, তোমার আম্মু কই?
তুমি যাও, তুমি যাও।
আমাকে ভাই, আমাকে ভাই থাকে। ভাই আমাকে ভাই যাই দেখি আমাকে ভাই থাকে। দেখ তো।
আফি কার কোলে উঠছো? হ্যাঁ
আমি পাবো, আমি কারো ধরছি।
দেখো কি সুন্দর একটা বিড়ালের বাচ্চা ওই জঙ্গলে পড়ে ছিল, তো অর্ণব কাউসার ওরা ওইখান থেকে ওরা উদ্ধার করে নিয়ে আসছে।
ও এনে আছে।
Hello baby.
ওটা লই গা। গোলে গা। আমি এটা ধরবো।
দুইটা বিড়ালের বাচ্চা দেখছেন, এই দুইটা ওরা ওই জঙ্গল থেকে নিয়ে আসছে।
আমি দেখবি, আমি দাও আমার হাত দাও, আমার হাত দাও।
তো ওদের মা মনে হয় রেখে গেছে, তো ওরা নিয়ে আসছে।
সর সর সর।
দেখ আমি
এই আলার ভূত, এটা কেমন করে? এটা সাপের মতো আওয়াজ বার করে, সাপের মতো।
তো ওরা সবাই বিড়ালের বাচ্চারা অনেক মজা করতেছে, বিড়ালের বাচ্চা দুইটা নিয়ে দেখছেন, সবাই ধরতেছে, খেলা করতেছে সবাই দেখছেন।
পানি খাও একটু, যেটা দিলাম ওটা দাও। ও ওরা ভিতরে আসলে কোনটা ভিতরে? সর, সারা দে, সারা দে আড়ু। এরারও দেখছে, এরারও দেখছে।
এই কিনারে যাও না, কিনারে যাও না, পড়ে যাও তোমরা কিন্তু।
সবাই হাই দূর না গেছে গা।
তো দেখুন ওখানে দোলনা খাইতেছে আহলাম। তো আগে কিন্তু সচরাচর গ্রামে কিন্তু দেখা গেছে এরকম দোলনা গাছে, দেখেন কত উঁচায় দোলনা বাঁধছে। এরকম সচরাচর কিন্তু আগে গ্রামের বেশিরভাগ দেখা গেছে গাছ বাঁধা পিঁড়ি বেঁধে সবাই দোলনা খাইছে। আমরাও এক সময় খাইছি, কিন্তু এখন আর দেখা যায় না শহরের বাড়িতে। তো এখানে একটা গাছ আছে দেখা ওরা বাচ্চা সবাই দোলনা খাইতেছে, দেখুন ভালোই লাগতেছে। দেখছেন ওখানে দেখে মনে হচ্ছে গ্রাম গ্রামই লাগতেছে, সুন্দর গাছ, নিচে কাপড় চোপড় বাঁধা, সুন্দর লাগতেছে দেখছেন।
তোমার ডাকো।
তো আহলাম দোলনা খাইতেছে, ওরা আবার আহলামকে ডাকছে সবাই। তো দেখুন আমাদের ছাদ থেকে ওই দেখুন লাইট জ্বলতেছে। আসো আমার হাত ধরা পড়ে যাবে। আমার মেয়ে অনেক তুত্তুর করতেছে, ভয় লাগে, কারণ আমাদের ছাদে কোনো কান্ডিশ নেই, এই সামান্য একটা করে ইট দিয়ে রাখছে দেখছেন, পড়ে যাওয়ার। তো এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো এই রাস্তাটুক দিয়ে ওই যে লাইট জ্বলতেছে এটা হচ্ছে আমাদের বাজার। তো আমাদের ছাদ থেকে বাজার দেখা যায়। তো আজকে তো শুক্রবার, সব বন্ধ।
আমগো বাজার আছে।
তোমাকে বাজার আছে?
বিপ্লব ভাইয়ের ছবি।
পড়ে যাবা, পড়ে যাবা।
বিপ্লব ভাইয়ের ছবি।
বিপ্লব তোমার ভাই হয়?
হ্যাঁ।
হুম। তো আজকে সারাদিনের ব্লগটা আমার কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।